আসসালামু আলাইকুম। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা 1 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হলেই আবেদন করতে পারবেন। এটি এখানে মোট 12টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা অষ্টম, এসএসসি, এইচএস এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটিও আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটি আপনাদের অনলাইনের মাধ্যমে পূরণ করে নির্ধারিত যে পরীক্ষার ফিটি রয়েছে সেটি জমা দিলে আপনার আবেদন ফর্মটি সম্পূর্ণ হয়ে যাবে। তো নিয়োগের অফিস সহায়ক যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে 4টি। এটিতে আপনারা এসএসসি অথবা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। এবং 1 নম্বর পদটি রয়েছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আরকাইভস। এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইতিহাস বা ইসলামের ইতিহাস বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। 2 নম্বর পদ রয়েছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানের ডিপ্লোমা ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হইবে। 3 নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। 4 নম্বর পদ হচ্ছে জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আরকাইভস, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইতিহাস বা ইসলামের ইতিহাস বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। 5 নম্বর পদটি রয়েছে স্টক রুম সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। 6 নম্বর পদ হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। 7 নম্বর পদটি রয়েছে ফিউমিগেশন সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। তবে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। 8 নম্বর পদটি রয়েছে বুক সর্টার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
9 নম্বর পদটি রয়েছে রেকর্ড শর্টার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 10 নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 4টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। 11 নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 12 নম্বর পদ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। পূর্বে আপনাদেরকে বলেছি এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে, সেটা হলো 1 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি আপনি চাইলে নিজে অথবা কোনো কম্পিউটারের দোকান থেকে অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারেন। আবেদনটি শুরু হয়েছে 25শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 15ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো 1 থেকে 7 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা, 8 থেকে 12 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা জানতে চাইলে আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের যে ওয়েবসাইটের যে ঠিকানাটা রয়েছে, এখানে আপনি চাইলে প্রতিনিয়ত খোঁজ রাখতে পারেন। তো আজকের ভিডিওটি অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।